আসসালামু আলাইকুম and a very good evening to everyone. আমি doctor Ishmam Sakib Arnab, Dhaka medical college session 2018-19 biology instructor, MEDICO. মেডিকোর নিয়মিত আয়োজন স্বপ্নের পথ ধরে সফলদের গল্প সিজন 7 এপিসোড 22 নিয়ে আমি আজকে আপনাদের সামনে হাজির হয়েছি। আমরা প্রত্যেক বছর MEDICO ফ্যামিলির তরফ থেকে মেডিকেল ডেন্টাল ভর্তি পরীক্ষায় চান্স প্রাপ্ত সেরা মেধাবীদেরকে নিয়ে এই অনুষ্ঠানটা আয়োজন করি, তাদের গল্প আমরা শুনি এবং আমাদের ছোট ভাই বোনরা যারা পরবর্তী বছরে মেডিকেল ডেন্টাল ভর্তি পরীক্ষা দিতে চায় ওদের জন্য অনুপ্রেরণার উৎস যোগানোর ক্ষুদ্র একটু প্রচেষ্টা করি। আজকের অনুষ্ঠানে আমাদের যে অতিথি, তাকে এখন আমি আপনাদের সবার সামনে স্টুডিওতে ডেকে নিচ্ছি, মোহাম্মদ ইরফান জাহিদ সামি। মোহাম্মদ ইরফান জাহিদ সামি মেডিকেল ডেন্টাল ভর্তি পরীক্ষা 2025-26 সেশনে জাতীয় মেধা 126তম স্থান অধিকার করে ঢাকা মেডিকেল কলেজে চান্স পেয়েছে। সামির কলেজ ছিল সরকারি হাজী মোহাম্মদ মহসিন কলেজ, চট্টগ্রাম। আমরা মোহাম্মদ ইরফান জাহিদ সামিকে আপনাদের সামনে ডেকে নিচ্ছি।
আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। সামি, তুমি কেমন আছো ভাইয়া?
জি ভাইয়া, আলহামদুলিল্লাহ ভালো আছি।
সামি, তোমার কাছে আমার প্রথম প্রশ্ন যেটা থাকবে যে আমরা যদিও এই প্রশ্নটা খুব কমন, তোমাকে হয়তো এর আগেও অনেকবার করা হয়েছে, তবে আমরা যেটা বিশ্বাস করি যে হচ্ছে যেহেতু তোমার ফলাফলই আমাদের উপলক্ষ, প্রথম প্রশ্ন তোমার ফলাফল পরবর্তী অনুভূতি সম্পর্কে।
জি।
তুমি যখন দেখলে তুমি এত এত শিক্ষার্থীর মধ্যে ঢাকা মেডিকেল কলেজে চান্স পেয়েছো, তখন তোমার এবং তোমার পরিবারের অনুভূতি কেমন ছিল সামি?
জি ভাইয়া, অবশ্যই ভালো, সবারই ভালো লেগেছিল অনেক। আমারও মানে প্রথমে বিশ্বাস হচ্ছিল না, তারপর কিছুক্ষণ দেখার পর আসলে বিশ্বাস হইলো যে আসলে যে চান্স পেয়েছি।
সামি, তোমার কাছে আমার পরবর্তী যে প্রশ্নটি থাকবে সেটি হচ্ছে এই যে ডাক্তার হওয়ার স্বপ্ন, মেডিকেল কলেজে পড়ার ইচ্ছা, এই স্বপ্নটা কবে থেকে এবং এই স্বপ্নের পেছনে কি বিশেষ কোনো ব্যক্তি বা বিশেষ কোনো ঘটনার ভূমিকা আছে কিনা?
জি। সেরকম করে বলতে গেলে কোনো ব্যক্তি বা ঘটনার ভূমিকা নেই, তবে হচ্ছে যে ডাক্তারি একটা নোবেল পেশা। এই জন্য আমার হচ্ছে ছোটবেলা থেকে ইচ্ছা ছিল যে একটি হচ্ছে মানে কোনো ভালো কাজ করব। তো সেই ক্ষেত্রে ডাক্তারি এই পেশাটা বেছে নেওয়া হচ্ছে এই জন্য আমার জন্য একটা মানে এটাই মানে বেছে নিয়েছি আর কি, এই জন্য ডাক্তারি পেশাটা।
সামি, তোমার কাছে আমার পরবর্তী প্রশ্ন থাকবে, এই যে মেডিকেল ভর্তি যুদ্ধ, যুদ্ধ বলাটাই সমীচীন, কারণ লক্ষাধিক শিক্ষার্থীর মধ্যে থেকে নিজের জন্য নিজের আকাঙ্ক্ষিত আসনটিকে বেছে নেওয়া বা ছিনিয়ে নেওয়া, এই যে ভর্তি যুদ্ধের সময়টাতে, ভর্তি প্রস্তুতির সময় মেডিকোর কোন বিষয়টি তোমাকে ভর্তি প্রস্তুতিতে সবচেয়ে বেশি সাহায্য করেছে বলে তুমি মনে করো?
জি। আসলে আমি MEDICO রেগুলার বেঁচে ছিলাম। মেডিকোর হচ্ছে যে কোর্সটা খুবই গুছানো। মেডিকোর হচ্ছে সবচেয়ে যদি বলতে গেলে হচ্ছে যে ওই যে ডেইলি এক্সামের সাথে কিছু ২০টার মতো হচ্ছে শর্ট কোশ্চেন দেওয়া হতো। তো সেটা হচ্ছে যে পড়া মেমোরাইজ করতে অনেক হেল্পফুল আর কি।
সামি, এরপরে তো আমরা চলে আসবো তোমার ভর্তি প্রস্তুতি বিষয়ক কিছু প্রশ্নে। প্রথমে আমি তোমার কাছে জানতে চাইবো যে তোমার পড়ালেখার স্ট্র্যাটেজি গুলো, অ্যাজ ইন হচ্ছে মেডিকেল ডেন্টাল ভর্তি পরীক্ষায় যে ৫টা বিষয় থেকে প্রশ্ন আসে, বায়োলজি, কেমিস্ট্রি, ফিজিক্স, ইংলিশ এবং জিকে, তুমি এই সাবজেক্টগুলোকে কিভাবে কিভাবে পড়েছিলে এবং একজন মেডিকেল ভর্তি পরীক্ষার্থী শিক্ষার্থী ৫টা বিষয়ের প্রস্তুতি কিভাবে নিতে পারে?
জি। জি।
সামি।
ফার্স্টে ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজির ক্ষেত্রে উচিত হবে হচ্ছে ফার্স্টে মেইন বই হচ্ছে ফুল কমপ্লিট করা, সাথে এক্সট্রা ইনফো আগে হচ্ছে যে অনুশীলনী, এরপর ওগুলো কভার হয়ে গেলে এরপর হচ্ছে এক্সট্রা ইনফোতে যাওয়া। এক্সট্রা ইনফো আসলে ইম্পর্টেন্ট একদিক দিয়ে। তারপর জিকে ইংলিশের ব্যাপারে বলতে গেলে জিকে ইংলিশ আসলে তো ওটা তো কোনো সিলেবাস নেই, সব জায়গা থেকে আসতে পারে। সেক্ষেত্রে হচ্ছে আমি বলবো যে যে কোনো একটা বই ধরে হচ্ছে ওটাকে ফলো করা, তাহলে হচ্ছে যে আশা করা যায় কিছু কমন পাওয়া যাবে।
সামি, এখানে আমি তোমার কাছে যদি একটু স্পেসিফিক্যালি জানতে চাই যে ৫টা বিষয়, ৫টা পরামর্শ তোমার ছোট ভাই বোনদের জন্য যারা এই বছর মেডিকেল ডেন্টাল ভর্তি পরীক্ষা দিতে চায়, কি কি থাকবে?
জি। আহ পাঁচটা পরামর্শ যদি পাঁচটা বিষয় থাকে তাহলে হচ্ছে যে বায়োলজির ক্ষেত্রে বলবো যে মেইন বইয়ের বিকল্প নেই। কোনো ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজিতে মেইন বইয়ের বিকল্প নেই বলতে গেলে। আর কেমিস্ট্রির ক্ষেত্রে বলবো যে যে ইম্পর্টেন্ট পার্ট গুলোতে একটু বেশি ফোকাস করা। আর ফিজিক্সের ক্ষেত্রে অনুশীলনীতে যা আছে তা এবং প্লাস হচ্ছে বেসিক জিনিসটা যেন মাথায় থাকে। আর জিকে ইংলিশের ক্ষেত্রে বলবো যে জিকে ইংলিশ হচ্ছে ডেইলি ১ ঘন্টা করে মানে পড়ার টাইম রাখা এডমিশন সিজনে, তাই আসলে একটা পসিবল ভালো প্রস্তুতি নেওয়া।
এরপরে হুম। ওকে। সামি, এরপরে তোমার কাছে আমার পরবর্তী প্রশ্ন থাকবে যে পড়ালেখার পাশাপাশি কিন্তু স্ট্রেস ম্যানেজ করাটা বেশ ডিফিকাল্ট, কারণ এত অল্প সময়ের মধ্যে এত বেশি পড়া, প্লাস হচ্ছে তোমার চারপাশের একটা পিয়ার প্রেশার যে আমার চান্স হবে কি হবে না, না হলে কি হবে, কোথায় হবে, এগুলো নিয়ে কিন্তু সব স্টুডেন্টই কম হোক বেশি হোক একটা দোটানার মধ্যে ভুগে।
জি ভাইয়া। জি।
তুমি আসলে স্ট্রেস ম্যানেজমেন্টের জন্য অ্যাডমিশন সিজনে কি কি স্টেপ নিয়েছিলে, কিভাবে তুমি স্ট্রেসটা ম্যানেজ করেছো?
জি। স্ট্রেস ম্যানেজমেন্টের জন্য হচ্ছে আমি পরীক্ষা দিতাম, পরীক্ষার হচ্ছে যে সহজ প্রশ্নে পরীক্ষা দিতাম বেছে বেছে, যাতে একটু নাম্বার বেশি পাইলে আসলে স্ট্রেসটা হচ্ছে কম থাকে। আর ঘুমানো ইম্পর্টেন্ট অনেক। ডেইলি হচ্ছে আমি একটা নির্দিষ্ট সময় ঘুমানোর ট্রাই করতাম আর কি।
ওকে। বিশেষ করে আমি যদি সামি তোমার কাছে আরো একটু স্পেসিফিক্যালি জানতে চাই যে হচ্ছে পরীক্ষার আগের সপ্তাহে যখন সমস্ত বিষয়ের প্রস্তুতি নেওয়া মোটামুটি শেষ হয়ে যায়, তখন কিন্তু আসলে আরো বেশি হতাশা যে হবে কি হবে না, ওই পরীক্ষার আগে সে কমন সিনড্রোম যে আমার কিছু মনে নাই, বা তোমার পরীক্ষার দিন সকালে তুমি এই ব্যাপারে তোমার ছোট ভাই বোনদেরকে কি কি পরামর্শ দেবে যে পরীক্ষার আগের সপ্তাহে কি করা উচিত এবং পরীক্ষার দিন সকালে কিভাবে নিজের মাথাটা ঠান্ডা রাখা যায়?
জি, জি, জি। জি, জি। হুম। পরীক্ষার আগের এক সপ্তাহ হচ্ছে যে বই আট যে ৬টা পেপার আছে বইয়ের, ৬ পেপার হচ্ছে বারবার চোখ উল্টানো, উল্টে উল্টে, তাহলে হচ্ছে যে কনফিডেন্সটা আসবে। সম্ভব হইলে কাউকে পড়া দেওয়া ইজি ইজি প্রশ্নে। আর যেটা বলবো হচ্ছে যে ডেইলি সকাল ১০টার সময় একটা করে পরীক্ষা দেওয়া। ১০টার সময় একটা পরীক্ষা দিলে তখন মানে একটা সহজ প্রশ্নে, তাইলে হচ্ছে যে একটু বেশি কনফিডেন্স আসে, স্ট্রেসটা কমে যায়। আর পরীক্ষার আগের দিন বা সব পরীক্ষার দিন সকালে যেটা বলবো, সকালে উঠে যথাযথভাবে যে যার ধর্মের অনুসারে প্রেয়ার করে ওই ৮টা বই একটু জাস্ট উল্টাইলেই হচ্ছে যে অনেক বেশি কনফিডেন্স চলে আসে যে আমি হয়তো ইয়া করেছি, বা টিকা বা কোনো হচ্ছে যে শর্ট নোট যদি বই লাগানো থাকে সেগুলো দেখলেই অনেক আসলে মানে নিজের মধ্যে একটা কনফিডেন্স চলে আসে আর কি।
আমরা শুনছি মোহাম্মদ ইরফান জাহিদ সামির কথা। মেডিকেল ডেন্টাল ভর্তি পরীক্ষা 2025-26 সেশনে সারা বাংলাদেশে জাতীয় মেধা ১২৬তম ঢাকা মেডিকেল কলেজ। সামি, তোমার কাছে ভাইয়া আমাদের পরবর্তী প্রশ্ন থাকবে যে হচ্ছে তোমার চোখে তিনটা ভুল যেটা কমনলি মেডিকেল ডেন্টাল ভর্তি পরীক্ষার্থী শিক্ষার্থীরা ভর্তি পরীক্ষা প্রস্তুতির সময় করে থাকে, তুমি কি মনে করো এই ব্যাপারে?
জি। ফার্স্ট ভুল হচ্ছে যে মেইন বই না পড়ে হচ্ছে যে অন্য কোনো গাইড বা কোনো কোচিং সেন্টারে প্রোভাইড করা কোনো ম্যাটেরিয়ালস ফলো করা। ফার্স্টে হচ্ছে মেইন বই পড়তে হবে, মেইন বইয়ের বিকল্প নাই। আর সেকেন্ড হচ্ছে যে পরীক্ষা ভীতি, পরীক্ষা না দেওয়া, পরীক্ষায় কম নাম্বার আসবে এই জন্য পরীক্ষা না দেওয়া। আর থার্ডলি আমি বলবো হচ্ছে যে স্ট্রেস ম্যানেজমেন্ট হচ্ছে, ওরা অনেকেই হচ্ছে ভয় পেয়ে যায়, আমাকে দিয়ে হবে নাকি হবে না, এই কথা চিন্তা না করে আসলে নিজের মতো করে পড়ে পরীক্ষা দেওয়া দিলেই হচ্ছে যে সবচেয়ে ভালো রেজাল্ট করা সম্ভব আসলে।
সামি, তোমার কাছে এবার আমার যে প্রশ্নটি থাকবে যে তোমার ছোট ভাই বোনেরা যারা তোমাকে এখন শুনছে ওদের কিন্তু এখন টেস্ট পরীক্ষা চলছে বা টেস্ট পরীক্ষা শুরু হবে, এরপর ওদের এইচএসসি, তারপর ওদের হচ্ছে ভর্তি পরীক্ষা।
জি। জি, জি।
তো এখন থেকেই যে আসলে তোমার মেডিকেল ডেন্টাল ভর্তি পরীক্ষা দিতে চায় ও কিভাবে প্রস্তুতিটা ছোট করে শুরু করতে পারে, যে মানে এখন ওর কোন দিকে ফোকাস করা উচিত বা সামনের দিনগুলোতে ওর আসলে ঠিক কিভাবে আগানো উচিত বলে তুমি মনে করো?
জি। এখন যেহেতু টেস্ট পরীক্ষার কিছুদিন পরে এইচএসসি, এখন এইচএসসি তে যে যে সাবজেক্ট গুলো আছে এবং যে যে বায়োলজি, কেমিস্ট্রি আর ফিজিক্স এর কথা বলবো, ওখানে হচ্ছে যে ওই সাবজেক্ট ওই চ্যাপ্টার গুলো যাতে কোনোভাবে না বাজে, ওখানে যাতে একদম ফুললি বেসিক সহ কনসেপশন ক্লিয়ার থাকে।
এটার দিকে খেয়াল রাখা। আর এইচএসসি শেষ হওয়ার পর হচ্ছে ১০ দিনের একটা ইয়া পাওয়া যায়, মানে প্র্যাকটিক্যাল চলে আর কি ওই সময়। তো যদি কারো শর্ট সিলেবাসে গ্যাপ, বাইরের যে মানে ফুল সিলেবাসে যদি কোনো চ্যাপ্টারে গ্যাপ থাকে, আমি বলবো যে ওই ১০ দিন ওইটা আসলে ক্লিয়ার করে নেওয়ার চিন্তা করা।
সামি, তোমার কাছে আমার পরবর্তী আরেকটি প্রশ্ন থাকবে এই পড়ালেখা এবং ভর্তি প্রস্তুতি সম্পর্কিত। এই প্রশ্নটা হচ্ছে তোমার ভর্তি পরীক্ষার প্রস্তুতি, বিশেষ করে তোমার ইংরেজি এবং সাধারণ জ্ঞানের প্রস্তুতি, এটা কি তোমার এখন থেকেই শুরু করা উচিত নাকি এটা এইচএসসি পরীক্ষার পর থেকে শুরু করা উচিত?
জি। জি। আমার নিজের কথা বলতে গেলে আমি আসলে এইচএসসির পরেই শুরু করছিলাম। এইচএসসির পরে হচ্ছে যে যখন এডমিশন সিজনে যাবে তখন হচ্ছে ডেইলি একটা করে হচ্ছে মানে ১ ঘন্টা, মানে ডেইলি একটা নির্দিষ্ট টাইম ধরে বেঁধে রাখবে যে আমি এই সময় হচ্ছে ১ ঘন্টা জিকে পড়বো, ১ ঘন্টা ইংলিশ পড়বো। তাইলে হচ্ছে খুব সুন্দরভাবে জিকে ইংলিশ ইয়াটা মানে কমপ্লিট হয়ে যাবে সিলেবাসটা।
ইনশাআল্লাহ। সামি, তোমার পড়ালেখা, পড়ালেখার পেছনে স্বপ্ন, তোমার স্ট্র্যাটেজি এবং আমরা তোমার যে চলার পথ, চলার পথটা সম্পর্কে শুনলাম, অতীতের কথা শুনলাম, বর্তমানের কথা শুনলাম। এবার একটু ভবিষ্যতের দিকে আগাই, যে তুমি তো ঢাকা মেডিকেল কলেজে চান্স পেয়েছো, এর পরবর্তী তোমার ফিউচার প্ল্যান সম্পর্কে তুমি কিছু ভেবেছো কিনা?
জি ভাইয়া। আসলে কিছুই ভাবা হয়নি। আমি আসলে একটা মানে ভালো ডাক্তার হতে চাই এই আরকি।
সামি, তোমার কাছে একটা প্রশ্ন এসেছে অডিয়েন্স থেকে, আমি প্রশ্নটা তোমাকে একটু করি যে ফিজিক্সের কনসেপ্ট কিভাবে ক্লিয়ার করব?
জি। ফিজিক্সের কনসেপ্ট বলতে হচ্ছে বইয়ের যে ইয়া, যেমন ব্যাখ্যা সংজ্ঞা, ওগুলা ওগুলা থেকে হচ্ছে যে মানে যে ধরি আমরা যে মহাকর্ষীয় প্রাবল্য কি জিজ্ঞেস করছে, মহাকর্ষীয় প্রাবল্য দিয়ে ম্যাথ আসতেছে। এখন আমরা আসলে আগে চিন্তা করবো যে মহাকর্ষীয় প্রাবল্যটা কি, ওই জিনিসটা জানা থাকতে হবে। তাইলে হচ্ছে ম্যাথ করাটা ইজি হয়ে যাবে। ওইভাবে সবকিছু কনসেপ্ট আস্তে আস্তে ক্লিয়ার করতে হবে আর কি। এখন অনেক টাইম সবাই আসলে সম্ভব।
সম্ভব। তোমার কি মনে হয়, আমি তোমাকে আরেকটু, যেহেতু এই প্রশ্নটা চলে আসলো, এর কথার ভেতরেই কথার ফাঁকে আরেকটা প্রশ্ন করি সামি, সেটা হচ্ছে ফিজিক্সের জন্য কি শুধুমাত্র অনুশীলনীর প্রশ্ন এনাফ, নাকি এর বাইরে আর কোনো কিছু পড়া দরকার, কতটুকু পড়া দরকার, নাকি পুরো বই পড়া দরকার যেটা আমরা বায়োলজির জন্য পড়ে থাকি?
জি। না না, আমরা যদি না না না, ফিজিক্সের জন্য আমি মনে করি দাগানো লাইনই এনাফ। দাগানো লাইনের বাইরে কিছু দুই একটা প্রশ্ন থাকতেও পারে, বাট দাগানো লাইনই ম্যাক্সিমাম প্রশ্ন চলে আসে। দাগানো লাইন যেগুলো দাগানো থাকবে সেগুলো পড়ার পাশাপাশি হচ্ছে যে পূর্বে থেকে যদি কনসেপ্টটা ক্লিয়ার থাকে এইচএসসি লেভেল থেকে, তাহলে হচ্ছে আরো ইজি হয়ে যায়। এরপর দাগানো লাইন পড়ার পরে আসলে অনুশীলনীতে যাওয়া উচিত বলে আমি মনে করি।
সামি, তোমাকে অনেক অনেক ধন্যবাদ এবং তোমার জন্য অনেক দোয়া রইল যে আল্লাহ রাব্বুল আলামিন তোমার স্বপ্ন যেভাবে পূরণ করেছেন, সামনের দিনগুলোতে তোমার স্বপ্ন পূরণ হোক।
জি ভাই।
একজন দক্ষ এবং মানবিক ডক্টর হিসেবে তুমি দেশ এবং দশের সেবায় নিজের সাফল্যের পথে এগিয়ে যাও। আজকের অনুষ্ঠানে আমাদের সঙ্গে যুক্ত হওয়ার জন্য তোমাকে অনেক অনেক ধন্যবাদ সামি।
জি ভাই। জি ভাই। আসসালামু।
ওয়ালাইকুম আসসালাম। এবং আপনারা যারা আমাদেরকে এতক্ষণ ধরে কষ্ট করে সময় নিয়ে শুনলেন, সামি কিন্তু খুবই precisely, just like how he is, খুব প্রিসাইজলি কিন্তু ওর ভর্তি যুদ্ধ এবং ওর স্বপ্ন এবং পরিশ্রম এবং সাফল্যের গল্প বলেছে। 5টা পরামর্শ, 3টা ভুল, কিভাবে কনসেপ্ট ক্লিয়ার করা সম্ভব, কিভাবে পড়া সম্ভব, স্ট্রেস ম্যানেজমেন্টের জন্য স্টুডেন্টরা কি কি করতে পারে এবং এখন থেকেই, আজকে থেকে কিভাবে তোমরা সামনের দিনগুলোর জন্য প্রস্তুতি নিতে পারো, এই সমস্ত প্রশ্নের উত্তর কিন্তু সামির কথার মধ্যে রয়েছে। আশা করি এইচএসসি ব্যাচ 2026 যারা তোমরা আমাদেরকে শুনছো বা শুনবে, তারা এই কথাগুলোকে কাজে লাগাবে এবং নিজের জীবনে এবং আশপাশের মানুষের জীবনেও এই কথাগুলোর তাৎপর্যকে তোমরা কাজে লাগাবে। স্বপ্ন পূরণের প্রত্যয়ে তোমাদেরকে এগিয়ে রাখা দৃঢ় চ্যালেঞ্জ ব্যক্ত করে আমি ডক্টর ইশমাম সাকিব অর্ণব আজকের মতো আপনাদের সকলের কাছ থেকে বিদায় নিচ্ছি। ইনশাআল্লাহ আবারও দেখা হবে। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।